বর্তমান প্রেক্ষাপটে তো সার পালা অনেকে লস, আর লসের কারণে সার তো এখন অনেক খামারি পাইলে কুলাবে না, যারা প্রান্তিক লেভেলের খামারি। যত বড় বড় এগ্রো ফার্মগুলা ব্যবসা বাণিজ্য কমায় দিছে, আর প্রান্তিক লেভেলের খামারির গরুগুলাই কিনে বড় বড় এগ্রোওয়ালারা, তো তাদের ব্যবসা কম মানে প্রান্তিক লেভেলের ব্যবসা কম।
সেটাই
আর মোটামুটি এই ধরনের প্রেগনেন্ট গরু, দোয়াল গরু এগুলা নিয়ে যারা বিজনেস করবে, লালন পালন করে খামার করবে, তাদের লস নাই।
সেটাই। তা আজকে কি ধরনের গরু বাছুর কালেকশন করে নিয়ে আসছেন?
আজকে দেখাবো তিনটা এক্সক্লুসিভ গরু। একটা হলো ব্রাহমা বকনা আছে, একটা ব্রাহমা গাভী বাচ্চা আছে, আর একটা আছে আপনার হাই কোয়ালিটি ADL এর একটি মুন্ডি বকনা।
আচ্ছা, মানে আজকে বিভিন্ন জাত মানে গরু থাকবে, কিন্তু সবগুলোই হাই কোয়ালিটি থাকবে।
সবগুলো স্পেশাল কোয়ালিটি।
রকি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
আপনার ব্যবসা কেনা কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ফিল্ডে টিকে আছি, ব্যবসা করতেছি, নিয়মিত আছি ইনশাল্লাহ।
এখন তো দেখছি হাই কোয়ালিটি গরু ছাড়া আর কালেকশন করতেছেন না।
হ্যাঁ, এখন কোয়ালিটি গরু কালেকশন করতেছি। বর্তমান প্রেক্ষাপটে তো সার পালা অনেকে লস, আর লসের কারণে সার তো এখন অনেক খামারি পাইলে কুলাবে না, যারা প্রান্তিক লেভেলের খামারি। যত বড় বড় এগ্রো ফার্মগুলা ব্যবসা বাণিজ্য কমায় দিছে, আর প্রান্তিক লেভেলের খামারির গরুগুলাই কিনে বড় বড় এগ্রোওয়ালারা, তো তাদের ব্যবসা কম মানে প্রান্তিক লেভেলের ব্যবসা কম।
সেটাই
আর মোটামুটি এই ধরনের প্রেগনেন্ট গরু, দোয়াল গরু এগুলা নিয়ে যারা বিজনেস করবে, লালন পালন করে খামার করবে, তাদের লস নাই।
সেটাই। তা আজকে কি ধরনের গরু বাছুর কালেকশন করে নিয়ে আসছেন?
আজকে দেখাবো তিনটা এক্সক্লুসিভ গরু। একটা হলো ব্রাহমা বকনা আছে, একটা ব্রাহমা গাভী বাচ্চা আছে, আর একটা আছে আপনার হাই কোয়ালিটি ADL এর একটি মুন্ডি বকনা।
আচ্ছা, মানে আজকে বিভিন্ন জাত মানে গরু থাকবে, কিন্তু সবগুলোই হাই কোয়ালিটি থাকবে।
সবগুলো স্পেশাল কোয়ালিটি।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে আপনাদের পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, ফার্মের নাম রকি ডেইরী ফার্ম। ফার্মটির অবস্থান পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
3 পিস গরু দেখাবেন আজকে, চলেন গরু এক এক করে দেখাই।
জি জি, ঠিক আছে
ভিডিওর শুরুতেই একদম সাদা ধবধবে রঙের, কি বলবো একদম দুধের মতো সাদা, কি জাত এটা?
ভাই। এটা হলো জিবিআর ব্রাহমা এক্স 253 বলের একটি রেডি বকনা।
রেডি একটা বকনা গরু।
জি,
আচ্ছা, একদম গ্রোথফুল বাচ্চা দেখতেছি।
খুবই হাই গ্রোথ, খুবই হাই কোয়ালিটি পার্সেন্টের গরু। এটার ভিতরে সাদা যে ব্রাহ্মাগুলো আছে, এই ধরনের সিমেন্ট দিলে খুব ভালো মানের বাচ্চা বেরোবে। এগুলো জাত উন্নয়নমূলক গরু ভাই,
আচ্ছা, এটা যদি গাভী তৈরি করা যায়, এর সাথে যদি আরেকটা এরকম কালারের বাচ্চা আসে, খুবই সুন্দর লাগবে কিন্তু দেখতে,
খুবই সুন্দর লাগবে এবং অসাধারণ পার্সেন্টেজ আসবে। অনেকে তো ধরেন এই ধরনের গরু এই ধরনের বীজ দেওয়ার জন্য বকনা খুঁজে পায় না, তো এই গরুগুলো আসলেই পাওয়া যায় না। শতকে একটা মিলে হাই পার্সেন্টেজ বকনাগুলা জিবিআর এর। তো আসলে একটা পাওয়া গেছে, আজকে দর্শককে দেখাচ্ছি, একদম রেডি।
একদম রেডি টাইপ একটা বকনা গরু। আচ্ছা, যে কোনো মুহূর্তে হিটে আসলে একটা ভালো সিমেন্ট দিতে পারলে দেখা যাচ্ছে যে যে পার্সেন্টেজ আছে এর থেকে ভালো বাচ্চা চলে আসবে।
জি জি জি
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল আছে।
জি,
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার রকি ভাই, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা 1,55,000 টাকা দাম পড়বে।
দাম তো তাহলে সীমিত আছে আজকে।
জি অবশ্যই।
আচ্ছা, কেউ নিতে চাইলে 1,55,000 টাকা, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, কথা বলতে পারে।
জি জি।
পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়াল একটা গাভী বাচ্চার প্যাকেজ নিয়ে আসছেন, এই প্যাকেজটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও ভাই ব্রাহমা বাচ্চা, 1 জিবিআর 253 বুলের একটি ষাঁড় বাচ্চা। প্রথম বাচ্চাটা গাভীটা বাচ্চা দিছে এবং গাভীটারও দুধ আছে কিছু, কিন্তু বাচ্চাকে খাওয়ায়।
আচ্ছা, মানে বাচ্চার যেরকম জাতমান কোয়ালিটি আছে বাচ্চাকেই বেশি পরিমাণে দুধ দিতে হয়।
জি, আমাদের তো দুধের দাম কম, আমরা দুধ দহন করি না, হয় 8-10 কেজি দুধ হয়, এগুলো বাচ্চায় সবকিছু খাওয়াই দিই।
আচ্ছা, সঙ্গে যে বাচ্চাটা আছে কি বাচ্চা হয়েছে এটা?
এটা ব্রাহমা ষাঁড় বাচ্চা, 1 জিবিআর এর 253 বুলের।
আচ্ছা, মানে সিমেন্ট দেওয়া হয়েছিল, সিমেন্টের পরে এরকম বাচ্চা চলে আসছে।
জি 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 জি।
গাভীটা দাঁত পড়ছে কয়টা?
গাভীটা 4টা দাঁত।
4টা দাঁত, সঙ্গে একটা ষাঁড় বাচ্চা, যেটুকু দুধ আছে হয়তো 2-4 কেজি বাড়ির জন্য খাওয়া যেতে পারে।
জি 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 জি।
আচ্ছা, এখন নিতে চাইলে দেখা যাচ্ছে বাচ্চা আছে, এটা যদি আবার হিটে আসে সিমেন্ট দিতে পারলে আবার ভালো একটা প্রোডাকশন নিতে পারবে,
আবার জি জি, যেহেতু গাভীটার বয়স কম, এখানে অনেক দিন সময় পাবে এখান থেকে আপনার জাত উন্নয়নমূলক কাজের জন্য।
মানে ডেলি প্রোডাকশন পাবে এগুলাতে, বা বছরে একটা করে বাচ্চা পাবে।
জি, প্রোডাকশনের বছরে একটা করে একটা 100% বাচ্চা পাবে।
আচ্ছা, এই প্যাকেজটা নিলে কত রাখবেন?
এটার দাম 2,35,000 টাকা।
2,35,000 টাকা, দাম দর আলোচনার সুযোগ থাকবে।
জি জি জি।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে দ্বিতীয় নাম্বার গরু, এটা সাইড করে দেন। 3 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটা একদম সাদা ধবধবে রঙের শিংবিহীন গরু, কি জাতের এটা?
এটা মুন্ডি হলস্টাইন ফ্রিজিয়ান, একটি ADL এর 225 বুলের একটি মুন্ডি বকনা।
মুন্ডি বকনা।
রেডি, এটা বাচ্চা যে কোনো সময় কনসেপ্ট করবে এবার।
আচ্ছা, যে কোনো সময় কনসেপ্ট করে একদম রেডি টাইপ।
জি জি
আচ্ছা, আর এই ধরনের জাতের গরু তো আমরা জানি যে দুধটা একটু, দুধের পরিমাণটা বেশি আসে।
জি, এগুলো হবে 25 প্লাস, এগুলো ফার্স্ট টাইমে দুধ দেবে।
আচ্ছা, এটা রেকর্ড তো ভালো আছে তো নাকি?
জি, এর বাবের রেকর্ডও 25 প্লাস।
দাঁতে তো আসেনি এখনো।
না, দাঁতে আসে না।
আচ্ছা, রেডি টাইপ একটা বকনা গরু কেউ যদি কিনতে চায় আপনার সাথে কথা বলতে পারে, এটা নিলে কত টাকা রাখবেন?
জি, এটা নিলে 1,42,000 টাকা পড়বে।
1,42,000।
জি জি জি, আজকে তিনটাই।
আজকে কি আপাতত তিনটা গরুই দেখাবেন? আচ্ছা, তিনটা গরু দেখাইছেন, তিনটাই যাতে মানে কোনোটা থেকে কোনোটা কম নাই। কেউ চাইলে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, কথাবার্তা দাম দর আলোচনা করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, তো ঠিক আছে রকি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।